আমি একটা রেসিপি করব। কড়াই তেল, তরুলি দিয়ে একটা রেসিপি করবো। তরুলিগুলো আগে আমি ভেজে নেবো। আমার তরুলিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। এবার এতে দেবো চেরা কাঁচা লঙ্কা, তারপর দেবো রসুন কুচোনো, তারপর আদা। আদা রসুনটা একটু ভালো করে ভেজে নেবো। আদা রসুনটা ভাজা হয়ে গেলে তারপর আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। ক্যাপসিকামগুলো একটু সিদ্ধ হবে, এগুলোকে আর একটু ভেজে নিই। তারপর এবার একটু একটু নুন দেবো। ক্যাপসিকামগুলো ভেজে নেবো। তারপর দেবো টমেটো, এবার দেবো পেঁয়াজ। টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ আমি এগুলোকে ভেজে নেবো নরম করে। তারপর ভেজে রাখা তরুলিগুলো দিয়ে দেবো। তরুলিগুলো দিয়ে আবার একটু নাড়বো। তারপর দেবো হলুদ গুঁড়ো, তারপর দেবো লঙ্কা গুঁড়ো। হলুদ লঙ্কা দিয়ে আবার একটু নেড়ে নেবো। এগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার তারপর দেবো সস সস চিলি সস, তারপর দেবো টমেটো সস, দিয়ে আবারও ভাজবো। সস, এই চিলি সস আর টমেটো সস দিয়ে আবার একটু ভেজে নেবো।
এবার চারটে বাসাতা, চারটে বাসাতে দিয়ে আবারও কষবো। তারপর দেবো গুলে রাখা কর্নফ্লাওয়ার। নুন দিয়েছি, আর একটুখানি নুন দেবো, অনেকটাই নুন দিয়ে আছে। কর্নফ্লাওয়ারটা দিয়ে সামান্য একটুখানি জল দেবো, জল দেবো না। এবার দেবো ধনে পাতা কুচানো, দিয়ে এটাকে নামিয়ে নেবো। হয়ে গেছে রেডি। ফোনটা পড়ে যাচ্ছিলো, রেডি হয়ে গেছে। সব সিদ্ধ হয়ে গেছে, আমার রান্নাটা রেডি হয়ে গেছে। এবার আমি নামবে। দেখুন বন্ধুরা, আমার চিলিটা পুরো রেডি হয়ে গেছে, তরুলির চিলি। তরুলি যারা খেতে চায় না তাদের করে এইভাবে করে খাওয়ালে তারা অবশ্যই খাবে। তরুলির চিলিটা রুটি দিয়ে খাওয়া হবে, খুব সুন্দর হয়েছে। দেখুন, এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন।